As Sunnah Trust, সুন্নাতে উদ্ভাসিত জীবনের জন্য।
আমি একটা আলোচনা জানছিলাম গত হজের আগের হজে, ইংল্যান্ড থেকে এক ভাই হজে আসলেন, দেখা হলো। উনি বললেন যে ইংল্যান্ডের সবচেয়ে বড় বাঙালি কমিউনিটির মসজিদ হলো ইস্ট লন্ডন মসজিদ। এখানে বাঙালিরা খুব বেশি পরিমাণ মুসলমান থাকে, মুসলমানদের খুব বড় কমিউনিটি। ওখানের মসজিদের যিনি সেক্রেটারি, খুব মশহুর মানুষ বাঙালি কমিউনিটি, মুসলিম কমিউনিটিতে। বিবিসির একটা চ্যানেল আছে ধর্ম বিষয়ক, কি চ্যানেল 6 বললেন না 2 বললেন, ওখানে ওনাকে সাক্ষাৎকার দিতে নিয়ে গেছে। এই সাক্ষাৎকারে উনি ওনাকে প্রশ্ন করেছে, প্রথমেই বলেছে শেখ সুদাইসের ব্যাপারে আপনার কি মত? খুব ভালো। বলে সুদাইসকে তো আপনি আপনার মসজিদের দাওয়াত দিতেন, ওয়াজের জন্য নিয়ে আসছিলেন। হ্যাঁ, তখন ওরা আগে একটা রেডি করে রাখছে, সুদাইসের একটা ক্যাসেট বাজাই শুনেছে। উনি দোয়া করছেন, আল্লাহুম্মা লাআনিল ইয়াহুদা নাসারা আল্লাযীনা ইয়াসুদ্দুনা আন সাবিলিকা ইত্যাদি। আল্লাহ যেসব ইহুদি নাসারা আপনার দিন বন্ধ করে দেয়, মানুষদেরকে তাদের লানত করেন। এখন তারা বলছে, দেখো তোমাদের ইসলামের মসজিদের পাশে ইহুদি কমিউনিটি আছে, কই তারা তো তোমাদের লানত করে না, তোমরা এই লানত করছে সুদাইস, এটা কোন ধর্মের মানবিকতা? এখন উনি নানান ভাবে এটা ব্যাখ্যার চেষ্টা করছেন, কিন্তু দর্শকদের কাছে কোনো স্যাটিসফ্যাক্টরি কিছু দিতে পারেননি, উনি আটকা পড়ে গেছেন। আমি বললাম যে আমাকে যদি ওই মুহূর্তেই যে আমাকে প্রশ্ন করলে প্রথমেই বলতাম যে পাপীদেরকে লানত করা এটা বাইবেলের নির্দেশ, এটা ঈশ্বরের নির্দেশ অমুক অমুক জায়গায় না। আর বিশেষ করে ইহুদিদের লানত করা যীশু খ্রিস্টের সুন্নাত, ওনার রীতি উনি খুব লানত করেছেন। হ্যাঁ, সাপের বংশধরেরা, ভাইপার্স, জি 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 জি, জি, একই জায়গায়। এছাড়া উনি অভিশাপ করেছেন যে জাকারিয়া থেকে হবল থেকে জাকারিয়া পর্যন্ত যত মানুষ সব অভিশাপ তোমাদের উপর, তোমাদের ধ্বংস হইতে হবে। এরপরে উনি গ্রাম তুলে তুলে কাফারহুম, অমুক গ্রাম, তাদের উপর গজব আসবে, অভিশাপ দিয়েছেন।
আপনি কি হেরার আলোয় আলোকিত হতে চান? আপনি কি সুন্নার আলোকে জীবন গড়তে চান? প্রফেসর ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রচিত কোরআন সুন্নাহ ভিত্তিক জীবন ঘনিষ্ঠ বইগুলো পড়ুন, সুন্দর জীবন গড়ুন। ইসলামী আকীদা, হাদিসের নামে জালিয়াতি, ইহইয়াউস সুনান, রাহে বেলায়েত সহ আরো অনেক বই। কোরআন সুন্নার সাথে থাকুন, জীবন বদলে যাবে। যোগাযোগ As Sunnah Trust, 01715400640।
যাই হোক, বেশি তথ্য লাগে না, তুমি এইটুক বললেই ওরা প্রসঙ্গটা পাল্টে ফেলবে, কথা বুঝতে পারো না। এই জন্য আমাদের যেহেতু গ্লোবাল ভিলেজ হয়ে যাচ্ছে বিশ্ব, কাজেই তোমার ধর্ম তোমার স্যাটিসফ্যাকশনের জন্য আমরা বিশ্বাস করি ইসলাম সর্বশেষ যে শরিয়া মুহাম্মাদি আসছে, এটাই আল্লাহ সর্বোত্তম শরিয়া দিয়েছেন। কিন্তু তোমার এই বিশ্বাসটা যত তুমি বিভিন্ন ধর্ম পড়বে তত গভীর হবে, তুমি নিজেই বুঝতে পারবে যে এটাই বাস্তবতা। এই জন্য আল্লামা কিরানবীর ইজহারুল হক বইটা যারা তোমরা দ্বীনি দাওয়াতে এবং বিভিন্ন ধর্মের অধ্যয়নে থাকবে তাদের জন্য একটা উপকারী বই। আরো পড়বে তোমরা, আরো বইপত্র পড়বে। এই জন্য আমরা সিদ্ধান্ত নিছি যে ইজহারুল হক বিষয়ে আমরা কিছু পড়া পড়বো, কয়েকটা কোর্স দর্শে ভাগ করে আর বইটার খোলাসা আলোচনা করবো ইনশাআল্লাহ তাআলা। কারণ খ্রিস্ট ধর্মের সাথে ইসলাম ধর্মের যে আলোচনা, পর্যালোচনা, তুলনা, ধর্মের আলোচনা মানে তার ধর্ম স্বীকৃতি দেওয়া, হ্যাঁ তোমারটা ঠিক আমারটা ঠিক, এরকম কেউ করে না। ধর্মের আলোচনা আমার ধর্ম এই আছে, তোমার ধর্ম এই আছে, পর্যবেক্ষণ করা, গালি না দেওয়া, নিরপেক্ষভাবে পর্যালোচনা করা, এই বিষয়গুলো রহমতুল্লাহ কিরানবী করেছেন। এর সবচেয়ে বড় জিনিস হলো তিনি খ্রিস্ট ধর্মীয় কোনো তথ্য নন খ্রিস্টানের মুখ থেকে নেননি, বই থেকে নেননি। খ্রিস্ট ধর্মীয় সকল তথ্য খ্রিস্টানদের নিকট স্বীকৃত প্রসিদ্ধ খ্রিস্টান স্কলারদের বই থেকে নিয়েছে। তা নাহলে জুলুম করা হয়। আমাদের সমাজে এখন আমরা বিশ্ববিদ্যালয়ে এমফিল পিএইচডি অনেক সময় দেখা যায় আমাদের ধর্মতত্ত্বের দাওয়া, হাদিস, কোরআন বিভিন্ন বিভাগের ছাত্ররা হয়তো অন্য ধর্মের একটা তথ্য এনেছে, রেফারেন্স দিয়েছে মুসলমানের একটা বই। আমি খুব কঠিনভাবে এটা ধরি, এটা বৈধ না। মুসলমানের দেখা বই থেকে তুমি হিন্দুদের একটা তথ্য আনবে, এটা গবেষণায় এটা অবৈধ। আর তুমি একজন হিন্দু গবেষকের বই থেকে হিন্দু ধর্ম বিষয়ক বই আলোচনা, তাদের কাছে স্বীকৃত গবেষক থেকে। রহমতুল্লাহ কিরানবী স্ট্যান্ডার্ড 16 আনা ফলো করেছে। এই জন্য আমরা ইনশাআল্লাহ রহমতুল্লাহ কিরানবীর এই বিষয়গুলো আলোচনা করব ইনশাআল্লাহ।
As Sunnah Trust, সুন্নাতে উদ্ভাসিত জীবনের জন্য।